প্রচণ্ড ঠান্ডায় সবাই কিন্তু একটু অলস দিন যাপন করে, আমিও সেরকম হয়ে গেছি। তো যার কারণে প্রতিদিনের রান্নাগুলোই শেয়ার করছি। আজকে তৈরি করব পাঁচমিশালি ডাল দিয়ে, ভাতের চাল দিয়ে খিচুড়ি, আর রান্না করব গরুর মাংস ভুনা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি পেঁয়াজটাকে ভেজে গোটা মশলাগুলো দিয়ে দিয়েছি, তারপরে গুঁড়া মশলা দিয়ে দিয়েছি। প্রথমে দিয়েছি আদা এবং রসুনের পেস্ট, তারপরে দিয়েছি জিরা, ধনিয়া, হলুদ এবং মরিচের গুঁড়া। তারপর মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আমি চাল আর ডালকে 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এই রান্নায় আমি 3 রকমের ডাল ইউজ করব। আমি নিয়ে নিয়েছিলাম মুগের ডাল, ছোলার ডাল আর হচ্ছে মুসুরের ডাল। তো মুগের ডাল আর ছোলার ডালটা দিয়ে দিয়েছি চালের সাথে। এবারে সব কিছু সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আমার কষানো শেষ। এবারে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যতটুকু চাল ডাল তার ডাবল পরিমাণে পানি, এবং আমি গরম পানি দিয়ে দিয়েছি। যখন চাল ডালগুলো 70% হয়ে গেছে তখন আমি দিয়ে দিলাম মুসুরের ডালগুলো। এবারে সুন্দরভাবে নেড়ে কাঁচামরিচ দিয়ে আমি কিছুক্ষণ দমে রাখবো, তাহলেই কিন্তু খিচুড়িটা হয়ে যাবে। আমি কিন্তু এই খিচুড়িটা একটু মাখো মাখো টাইপের করব, কারণ এভাবেই আমার কাছে এটা ভালো লাগে। আমি অপেক্ষা করব পানিটা আরেকটু শুকানোর জন্য, তারপরে আমি তুলে ফেলবো। এই তো এটা ছিল আমার খিচুড়ির ফাইনাল লুক। খেতে ভীষণ মজা হয়েছিল। এবারে আমি চলে যাচ্ছি মাংস ভুনা করতে। তো আমি সব ধরনের মশলা দিয়ে মাংসটাকে কষিয়ে আজকে রান্না করব। সব সময় আমি যেভাবে রান্না করি সেভাবেই এটা রান্না করে নিব আজকে। সবগুলো মশলা দিয়ে হাতে মেখে সরিষার তেল দিয়ে এটাকে রান্না করে নিব। এই মাংসের ঝোল দিয়ে এই খিচুড়িটা খেতে কিন্তু ভীষণ মজা। শুধু ঝোল দিয়ে খেতেই মজা, মাংস হলে তো আরও ভালো, তাই না? আমার কাছে ভালো লাগে। এই তো এখন মাংসটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। মেখে আমি আধা ঘন্টার মতো রেস্টে রেখেছিলাম। ভিডিওতে রিচ এবং ভিউ দুটোই অনেক কম, তো এই জন্য অনেকটা আমরা সবাই হতাশ হয়ে গেছি। তারপরও হতাশ হব না, যেভাবে কাজ করছি করতে থাকি, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো এখন আমি সুন্দরভাবে মেখে রেস্টে রেখেছি। এবারে আমি চাপিয়ে দিয়েছি চুলোতে। মাংসটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। আর আমি গরম পানি ইউজ করেছিলাম এই রান্নায়। যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন, অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। শুধু আমার না, সবার ভিডিওই দেখবেন। আমরা একে অপরের সবার ভিডিও দেখব, কারণ হচ্ছে এক একটা ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট। তো যদি আমরা সবাই না দেখি তাহলে কিন্তু তাদের কাজ করার আগ্রহটা অনেকটা কমে যাবে। আমি শেষের দিকের ক্লিপগুলো নিতে পারিনি একটু ব্যস্ততার কারণে। এই তো এটা ছিল মাংসের ফাইনাল লুক। আর মাংসটাও কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল। এবারে আমি পরিবেশন করে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, একে অপরের জন্য দোয়া করবেন, পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।